Hello friends, welcome to Biswajoy YouTube channel. Biswajoy YouTube channel থেকে আমি তোমাদের বিশ্ব স্যার। তো দেখো, তোমাদের মাদ্রাসা সার্ভিস কমিশনের যে ইন্টারভিউ নোটিশ কিন্তু দিয়েছে এবং এখানে প্রত্যেকটি সাবজেক্ট 9-10-এর ইন্টারভিউ নোটিশ এখানে পুরোপুরি পাবলিশড হয়েছে। ওকে, তো এক্ষেত্রে তোমরা এই পিডিএফটি তোমরা ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের অফিসিয়াল যে ওয়েবসাইট এখানে গিয়েও পাবে। সঙ্গে সঙ্গে এটি তোমরা biswajoy ইউটিউব চ্যানেলের যে টেলিগ্রাম গ্রুপ সেখানে গিয়েও কিন্তু তোমরা প্রত্যেকে পেয়ে যাবে। ঠিক আছে, এই ভিডিওটি শেষে তোমাদের সামনে কিন্তু আপলোড করে দেওয়া হবে। তো দেখো, এক্ষেত্রে তোমাদের বিশেষ করে এখানে যে রোল নাম্বার, সেই রোল নাম্বারটা দেখতে হবে। তাছাড়া তোমরা সরাসরি এখান থেকে কিন্তু এখানে যে সার্চ আছে, ঠিক আছে, এই সার্চে তোমরা কিন্তু সার্চ করেও কিন্তু তোমরা পেয়ে যাবে। ধরে নাও এরকম তুমি 2 2 যেভাবে তোমার আছে, যে ধরে নাও 23800521, তো এইভাবেও কিন্তু তুমি যে পুরোপুরি জানতে পারবে যে তোমার রোল নাম্বারটা টাইপ করলে যে তোমার নাম তোমার সাবজেক্টের এখানে আছে কি নেই, ঠিক আছে, এবং কে কত পেয়েছে এগুলো তো এখানে দেখাবে না, ঠিক আছে, কে কত তোমরা পেয়েছো। এবং তোমাদের আমি আনুমানিক কাট অফ একটা বলেছিলাম বাংলা বিষয়ে, যাই হোক। তো দেখো এখানে আরবিক আছে, সঙ্গে সঙ্গে আরবিকের লিস্ট আছে, এগুলো তোমরা দেখে নেবে তোমাদের যার যে সাবজেক্ট, ঠিক আছে। এখানে তোমাদের 9-10-এ পুরোপুরি আরবিকের এটা লিস্ট, সঙ্গে সঙ্গে তারপরে তোমাদের এখানে বাংলা চলে আসছে। তো এখানে কে কত নাম্বার পেয়েছো কিন্তু এটা উল্লেখ নেই, তাই হচ্ছে কিন্তু তোমরা জানতে পারছো যে তোমরা কত নাম্বার কিন্তু পেয়েছো, ঠিক আছে। আমি বাংলার ক্ষেত্রে বলেছিলাম যে 70-এর নিচে কিন্তু কাট অফ হওয়ার কোনো চান্স নেই, 70-এর উপরেই কাট অফ তোমাদের যাবে, তো এটা আমি বলছিলাম তোমাদের, ঠিক আছে। তো এখানে পুরোপুরি যে লিস্ট আছে, ঠিক আছে, পুরোপুরি যে লিস্ট আছে এখানে প্রত্যেকটি বিষয়ের কিন্তু কাট অফ এখানে দেয়া আছে, কাট অফ সরি, যে কারা কারা ডাক পেয়েছো, তো তোমরা রোল নাম্বার অনুযায়ী অ্যাপ্লিকেশান আইডি দিয়ে কিন্তু তোমরা এটা দেখে নিও। ওকে, এটা তোমরা দেখে নেবে প্রত্যেকেই, তো তোমরা তাহলে বুঝতে পারবে যে তোমাদের নাম আছে কি নেই। ওকে, তো এই ভিডিওটি তোমরা প্রত্যেকেই তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে, প্রত্যেকেই ভালো থাকবে। এবং যারা biswajoy টেলিগ্রাম গ্রুপে এখনও যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাবে, ঠিক আছে। এবং যাদের মেরিটে নাম আছে মনে রাখবে, যে টেলিগ্রাম গ্রুপ সেখানে আমি পিডিএফ দেবো। মেরিটে যাদের নাম আছে তারা অবশ্যই ইন্টারভিউর জন্য ভালোভাবে নিজের সাবজেক্টটাকে প্রিপারেশন আবার নাও। এবং সঙ্গে সঙ্গে তোমাদের বলবো যে যারা মেরিটে নাম যাদের নেই, মানে এখানে ইন্টারভিউতে, মেরিট নয় সরি ইন্টারভিউতে, তো যাদের নাম এখানে নেই ইন্টারভিউ লিস্টে, তারা কিন্তু খুব ভালোভাবে পড়াশুনো করো, ঠিক আছে, খুব ভালোভাবে পড়াশুনো করো। আর দেখো নেক্সট যে ভ্যাকেন্সি কবে আসবে মাদ্রাসার, এটা নিয়ে তো এখনও পুরোপুরি ফাইনাল কিছু নেই, তবে তোমরা খুব তাড়াতাড়ি হয়তো SLST new notification বা কোনো না কোনো একটা আপার প্রাইমারি নিউ নোটিফিকেশান কিন্তু পেতে চলেছো, ঠিক আছে? তো দেখো এখানে তোমাদের কার কত স্কোর হলো বা কার কত স্কোর হয়েছে এটা তোমরা কমেন্টে জানাবে যে তোমাদের কার কত স্কোর হয়েছে এবং কে কে তোমরা ডাক পেয়েছো, ঠিক আছে? কে কে ডাক পেয়েছো এখানে তোমাদের যে রোল নাম্বার অনুযায়ী তোমরা সার্চ করে নিও, ঠিক আছে? প্রত্যেকে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দেবে। প্রত্যেকেই ভালো থাকবে।